আমাদের কাছে পাবেন দাহুয়া ব্র্যান্ডের full colour audio, full colour audio চার ক্যামেরার প্যাকেজ। এই যে আপনার স্ক্রিনে স্ক্রিনে চলতেছে আমাদের চার ক্যামেরার প্যাকেজ মাত্র, হ্যাঁ ফুল কালার হবে, রাত্রে বাতি জ্বলবে, প্লাস অডিও, কে কি বললো না বললো আপনার এটাও রেকর্ড হবে, এটা আপনি পরবর্তীতে চাইলেও শুনতে পারেন।
এক
ফুল কালার অডিও মাত্র দশ হাজার নয়শো টাকা।
মানে এটা কি অন্ধকারের মধ্যে চলবে নাকি?
হ্যাঁ, অন্ধকারের ভিতরে অন্ধকারের ভিতরে চলবে। আপনি একটু দেখেন, এই যে অন্ধকারে এমন বাতি জ্বলবে।
আচ্ছা, এরকম বাতি জ্বলবে, অর্থাৎ দোকান বন্ধ করে গেলে দোকানে আপনি লাগায় রাখবেন এভাবে, চোর আসলে চোর ধরা খেয়ে যাবে নাকি?
জি, এভাবে একদম ফুল কালার দিনের মতো দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভীষণ না,
নাইট ভিশন, চারটা ক্যামেরা, ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, বাহিরে দিলেও কোনো সমস্যা নাই, দুই বছরের গ্যারান্টি থাকবো।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, মানে বাহিরে দিলেও কোনো সমস্যা নাই।
চার পোর্টের ডিভিআর মেশিন আছে, চারটা ক্যামেরা আছে, চার পিস অ্যাডাপ্টার পাবেন, waterproof, double circuit, piece video balloon পাবেন।
আচ্ছা,
আপনার যে পাঁচশো জিবি একটা এইচডিডি পাবেন, চল্লিশ মিটার কেবল পাবেন প্যাকেজের সাথে, চল্লিশ মিটার কেবল ফ্রি পাবেন। এটা যদি মাঝখানে লাগায় তাহলে সামনে পিছনে দুই দিকে রেকর্ড করবে।
দুই দিকে রেকর্ড করবে।
হ্যাঁ, দুই দিকে রেকর্ড করবে একটা ক্যামেরা। এটাও সেম ফিচার্স, আপনি যে কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। এটা দিয়ে। আমাদের কাছে পাবেন পিটিজেড ক্যামেরা, ইসবিসের পিটিজেড ক্যামেরা, এটা দুই বছর ওয়ারেন্টি। আর এটার এক্সট্রা ফিচার্স, এটা আপনি যদি আপনার কোথাও দূরে ওয়াইফাই না থাকে, এটা হচ্ছে ফোর জি, হ্যাঁ ফোর জি সিম সাপোর্টেড।
হুম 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 এই যে এখানে অপশনগুলো আছে। হ্যাঁ
আপনি সিম দিয়ে মানে ওয়াইফাই না থাকলেও আপনি দেখতে পারবেন, ওইখানে কানেকশন করতে পারবেন।
ভিউয়ার্স, আজকে চলে আসলাম এ ওয়ান টেকে। এ ওয়ান টেকে আসলে আপনারা বিশেষ করে বাসা, বাড়ি, অফিস, শোরুমের জন্য যে সিসি ক্যামেরাগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে আপনারা প্যাকেজ এবং সিঙ্গেল চাইলে আপনারা কিন্তু নিতে পারবেন। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব। আমার সঙ্গে রয়েছে এ ওয়ান টেক থেকে রাকিব ভাই। রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন রাকিব ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
সব দেখতে পাচ্ছি সিসি ক্যামেরা, মানে আপনার এখানে আসলে চোর ধরার যন্ত্রপাতি সব পাওয়া যাবে?
জি, সব পাওয়া যাবে, সব পাওয়া যাবে।
সব পাওয়া যাবে। আচ্ছা, মূলত কি কি পাওয়া যায় আপনার এখানে? সব সিসি ক্যামেরা,
আমার আমাদের এখানে সিসি ক্যামেরা আছে, এক্সেস কন্ট্রোল আইটেম আছে, পিভিএক্স সিস্টেম আছে, তিন আইটেম নিয়ে আমরা কাজ করি।
তিন আইটেম নিয়ে কাজ করেন।
জি জি জি
আচ্ছা, যদি আপনার কাছ থেকে এই সিসি ক্যামেরাগুলো কেউ ঢাকার মধ্যে অথবা ঢাকার বাইরে নিতে চায়, সারা বাংলাদেশে ডেলিভারি দেন আপনারা?
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি।
আচ্ছা, ঢাকার মধ্যে যদি কেউ সেট আপ করতে চায় সেক্ষেত্রে আপনি কি করেন?
আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে, নিজস্ব টেকনিশিয়ান আপনার বাসা, বাড়ি, অফিস যেখানেই হোক না কেন আমাদের নিজস্ব টেকনিশিয়ান আপনাদের ওইখানে সেট আপ করে দিয়ে আসবে।
সেট আপ করে দিয়ে আসবে।
জি,
আচ্ছা, আজকে শুরুতে একটু ঠিকানাটা বলে দিবেন যারা সরাসরি আসতে চাচ্ছে আপনার এখানে।
আমাদের এখানে ঠিকানা হচ্ছে শ্যামলী খান প্লাজা মোবাইল মার্কেটের দোতলায়, এগারো নম্বর শপ নাম্বার এগারো।
শপ নাম্বার এগারো, A one tech.
জি, A one tech.
আচ্ছা, একদম সব সমস্যার সমাধান ইনশাল্লাহ এখানে পেয়ে যাবেন। তো ভাই, শুরুতে আজকে আমাদেরকে কি দিয়ে দেখাবেন?
আমাদের কাছে রয়েছে দাহুয়া, হিকভিশন দুইটারই প্যাকেজ আছে, খুব কম মূল্যে পাইবেন। তা আপনার
আচ্ছা ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে তো আজকে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই হিকভিশনের চার ক্যামেরার প্যাকেজের সাথে পাবেন আপনারা চার পরে ডিভিআর মেশিন পাবেন, চারটা ক্যামেরা পাবেন, হ্যাঁ চারটা ক্যামেরা পাবেন, night vision, night vision, চারটা ক্যামেরা ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, বাহিরে দিলেও কোনো সমস্যা নাই, দুই বছরের গ্যারান্টি থাকবো, দুই বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, চারটা ক্যামেরা থাকবে, night vision না, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, মানে বাহিরে দিলেও কোনো সমস্যা নাই, দুই বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা, এই হচ্ছে চারটা ক্যামেরা।
হ্যাঁ, এই হচ্ছে চারটা ক্যামেরা, চার হ্যাঁ এটাও থাকবে, এটাও হিকভিশন ব্র্যান্ডের, এটাও থাকবে সাথে, এটা থাকবে, এটা থাকবে, এটা থাকবে, আর এটা,
হ্যাঁ, এই যে এটাও থাকবে সাথে, মানে দেখেন এখানে চারটা ক্যামেরা থাকবে।
হ্যাঁ মূলত একটা প্যাকেজ, জি
এটা মূলত একটা প্যাকেজ, এটা বাসা, বাড়ি, অফিস যেখানে মন চায় সেট আপ করতে পারবে।
যেখানে সেট আপ করতে পারবে। হ্যাঁ, প্যাকেজের সাথে আরো অনেক কিছু আছে।
আচ্ছা,
আপনার চার চার পোর্টের ডিভিআর মেশিন আছে, চারটা ক্যামেরা আছে, চার পিস অ্যাডাপ্টার পাবেন, ওয়াটারপ্রুফ ডাবল সার্কিট।
চার পিস অ্যাডাপ্টার, তাও আবার ওয়াটারপ্রুফ।
হ্যাঁ ওয়াটারপ্রুফ। আপনার যাই আট পিস ভিডিও বেলুন পাবেন, আপনার যাই পাঁচশো জিবি একটা এইচডিডি পাবেন।
আচ্ছা, পাঁচশো জিবি।
হ্যাঁ পাঁচশো জিবি একটা এইচডিডি পাবেন, আর চল্লিশ মিটার কেবল পাবেন প্যাকেজের সাথে, চল্লিশ মিটার কেবল ফ্রি পাবেন,
আচ্ছা, চল্লিশ মিটার কেবল সম্পূর্ণ ফ্রি পাবে
সম্পূর্ণ ফ্রি পাবেন। আর টোটাল প্যাকেজটা আপনি পাবেন মাত্র সাত হাজার নয়শো টাকায়
সাত হাজার নয়শো টাকায় এই টোটাল সেট আপটা।
টোটাল সেট আপটা।
মানে আর তার কিছু লাগবে না, পরে এলইডি একটা লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ এলইডি আছে আমাদের কাছে, এলইডি আছে।
এলইডিও আছে।
হ্যাঁ হ্যাঁ আপনার যে সতেরো ইঞ্চি এলইডি নিলে, এটা প্যাকেজের বাইরে সতেরো ইঞ্চি যদি এলইডি নেন, সতেরো ইঞ্চি এলইডির প্যাকেজ পড়বে যায় আপনার তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর যদি উনিশ ইঞ্চি নেন, উনিশ ইঞ্চি পড়বে চার হাজার পাঁচশো টাকা, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
চার হাজার এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
জি জি জি
আচ্ছা, অর্থাৎ একদম কমপ্লিট সেট আপনার কাছ থেকে নিতে পারবে।
জি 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 জি
ওকে, এটা হচ্ছে সাত হাজার নয়শো টাকায়।
সাত হাজার নয়শো টাকা। তারপরে আছে দাহুয়ার প্যাকেজ আছে, দাহুয়ারও আপনার যায় দুই বছরের ওয়ারেন্টি আছে। দাহুয়ার প্যাকেজের সাথে আপনি পাবেন এটা চার পোর্টের ডিভিআর পাবেন,
হুম হুম চার পোর্টের একটা ডিভিআর পাবে, এই চারটা ক্যামেরা পাবেন,
চারটা ক্যামেরা পাবে। হ্যাঁ চারটা ক্যামেরা পাবে, একটা পাঁচশো জিবি এইচডিডি পাবে হার্ড ডিস্ক, হ্যাঁ চারটা অ্যাডাপ্টার, আট পিস ভিডিও বেলুন পাবে, আর চল্লিশ মিটার কেবল পাবে এটার সাথে ফ্রি।
এইচডিডি পাবে, হার্ড ডিস্ক। আচ্ছা, চল্লিশ মিটার কেবল পাবে।
জি এটা দিচ্ছি আট হাজার পাঁচশো টাকা।
এইটা কত টাকা দিচ্ছেন? আট হাজার পাঁচশো টাকা।
জি জি জি
আর যদি কেউ মনিটর নিতে চায়, মনিটর তো আছেই,
হ্যাঁ মনিটর নিতে পারবে। আর সতেরো ইঞ্চি মনিটর আছে, উনিশ ইঞ্চি আছে, বাইশ ইঞ্চি পর্যন্ত মনিটর দেওয়া যাবে।
বাইশ ইঞ্চি ইঞ্চি পর্যন্ত মনিটর আপনার কাছে পেয়ে যাবে।
জি জি জি
আর পুরো একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস পাবে নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই সেটআপ গুলো যদি কেউ আপনার কাছ থেকে নিতে চায় বা যদি সেটআপ করে নিতে চায়, সেক্ষেত্রে কিভাবে আপনারা সেটআপ করবেন?
হ্যাঁ আমরা ঢাকার ভিতরে পার ক্যামেরা পাঁচশো টাকা করে ইনস্টল চার্জ নিব, আর ঢাকার বাইরে কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবে পুরো বাংলাদেশে।
পুরো বাংলাদেশে নিতে পারবে।
জি
আচ্ছা, এগুলো সেটআপ হচ্ছে যে ঢাকার বাইরে নিলে তারা ওখান থেকে নিজেরা সেটআপ করে নেবে অথবা কাউকে দিয়ে করে নেবে, টেকনিশিয়ান দিয়ে।
কাউকে দিয়ে করাই নিতে হবে। জি জি জি
আর ঢাকার মধ্যে হলে আপনাদের লোক গিয়ে করে দিবে, সেক্ষেত্রে চার্জ লাগবে, এক্সট্রা চার্জ তো লাগবেই নাকি?
জি হ্যাঁ চার্জটা এক্সট্রা নেবে আর কি। জি
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে কি দেখাবেন?
তারপরে আমাদের কাছে আছে ওয়াইফাই ক্যামেরা, এটা হিকভিশন ব্র্যান্ডের ইজবিস।
WiFi camera,
হ্যাঁ দুই বছর replacement warranty।
smart home camera নাকি?
জি জি জি
আচ্ছা, দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে এটা।
দুই বছরের।
এটার মধ্যে কি কি থাকবে ভাইয়া?
এইটা আপনার যে ওয়াইফাই ক্যামেরা, এটা শুধু ফোনে দেখতে পারবে, মানে ক্যামেরা যেখানেই থাক না কেন বিশ্বের যে কোনো প্রান্তে বসে দেখতে পারবে, কথা শুনতে পারবে, কথা বলতে পারবে।
আচ্ছা, মানে ক্যামেরা বাসায় থাকবে, আমি ঢাকার বাইরে থাকবো, দেখতে পারবো তো নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখতে পারবেন, প্লাস আপনি কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন।
কথা শোনাও যাবে।
হ্যাঁ এটা থ্রি সিক্সটি ডিগ্রি, মানে এই ক্যামেরাটা আপনি ঘুরাই ঘুরাই একটা রুমের ভিতরে আপনি ঘুরাই ঘুরাই চারদিক দেখতে পারবেন।
আচ্ছা, মানে এটা হচ্ছে চারিদিকে রোটেট হবে, রোটেট হবে এবং আমি যেখানেই থাকি না কেন বাট ক্যামেরা আমার কথা শুনবে বা শোনাবে নাকি?
হ্যাঁ রোডের হবে। হ্যাঁ শুনবে বা আপনি যা ইচ্ছে বলতে পারবেন।
আচ্ছা, এটা কত টাকা প্রাইস ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা।
জি
আচ্ছা, ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি করে দিবেন নাকি?
যে কোনো জায়গায় নিতে পারবেন, হোম ডেলিভারি করতে পারবো।
হোম ডেলিভারি।
জি এটারই আছে আপনার ডাবল লেন্স।
আচ্ছা, ডাবল লেন্স, মানে ওটা হচ্ছে সিঙ্গেল লেন্স, এটা হচ্ছে ডাবল লেন্স,
হ্যাঁ, এটা হচ্ছে এটা সিঙ্গেল লেন্স, এটা ডাবল লেন্স। এটা যদি মাঝখানে লাগায় তাহলে সামনে পিছনে দুই দিকে রেকর্ড করবে।
দুই দিকে রেকর্ড করবে।
হ্যাঁ, দুই দিকে রেকর্ড করবে একটা ক্যামেরা। এটাও সেম ফিচার্স, আপনি যে কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন এটা দিয়ে।
হুম হুম হুম
প্লাস থ্রি সিক্সটি, এক লেন্স ঘুরবে আর এক লেন্স ফিক্সড।
আচ্ছা, একটা হচ্ছে ফিক্স সামনের দিকে থাকবে, আর একটা হচ্ছে রাউন্ড করবে বা মুভিং করবে, ওই মুভিং করে তার রেকর্ড রেকর্ড করতে পারবে।
হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর এটা প্রাইস
এটা প্রাইস এটা প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, এটা দুই বছর রিপ্লেসমেন্ট।
আচ্ছা, এটা ওয়ারেন্টি কি আছে ভাই? দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি না?
হ্যাঁ হ্যাঁ, সব হিকভিশন দাহুয়া দুই বছর বন্ধ পাবে। আমাদের কাছে পাবেন পিটিজেড ক্যামেরা, ইজভিজের পিটিজেড ক্যামেরা, এটা দুই বছর ওয়ারেন্টি। আর এটার এক্সট্রা ফিচার্স, এটা আপনি যদি আপনার কোথাও দূরে ওয়াইফাই না থাকে, এটা হচ্ছে ফোর জি, হ্যাঁ four G SIM supported.
হুম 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 এই যে এখানে অপশনগুলো আছে, হ্যাঁ, Four G SIM supported, মানে এটা কি কি হবে সবগুলো আছে।
হ্যাঁ মনে হ্যাঁ সব কিছু এখানে লেখা আছে।
এই যে টু কে রেজুলেশন আছে, তারপরে টু ওয়ে টক আছে, মানে বিস্তারিত এখানে সব লেখা আছে। এই যে ফোর জি না, ফোর জি সাপোর্টেড।
জি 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 হ্যাঁ, ফোর জি সাপোর্টেড।
আচ্ছা,
এটা আপনি সিম দিয়ে মানে ওয়াইফাই না থাকলেও আপনি দেখতে পারবেন, ওইখানে কানেকশন করতে পারবেন এই এই ক্যামেরাটা।
মানে ওয়াইফাই না থাকলে শুধু সিম দিয়ে এটা কানেক্ট কানেকশন হবে নাকি?
জি জি জি, এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নয়শো টাকা।
জি,
আচ্ছা, এটা কিন্তু খুবই চমৎকার, এটা কিন্তু আপনারা সিম দিয়ে ব্যবহার করতে পারবেন, ওয়াইফাই লাগবে না, ওয়াইফাই না থাকলেও চলবে।
ওয়াইফাই লাগবে না, ওয়াইফাই না থাকলেও চলবে।
জি,
তারপর আছে আমাদের ইমো ব্র্যান্ড, এটাও দুই বছরের ওয়ারেন্টি পাবেন, থ্রি মেগাপিক্সেল এটা।
রেঞ্জার টু নাকি?
হ্যাঁ, রেঞ্জার টু থ্রি মেগাপিক্সেল।
থ্রি মেগাপিক্সেল।
এটা দিয়ে এটা দিয়ে আপনি কথা শুনতে পারবেন, কথা বলতে পারবেন।
আচ্ছা, এটা লেখা আছে দেখেন, নাইট ভিশন, স্মার্ট ট্র্যাকিং, হ্যাঁ অনেক কিছু আছে।
জি জি জি, আপনি এটাও দুই বছরের ওয়ারেন্টি, এটা কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন।
আচ্ছা,
এটার আপনার থ্রি মেগাপিক্সেলের প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো টাকা।
মাত্র চব্বিশশো টাকা, মানে এটা হচ্ছে একদম কম বাজেটের মধ্যে না?
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই
এটা সম্পূর্ণ ওয়াইফাইতে চলবে এবং মোটামুটি কথা শোনা যাবে, দেখা যাবে নাকি,
কথা শুনতে পারবেন, প্লাস বলতেও পারবেন এটা দিয়ে।
বলতেও পারবেন।
হ্যাঁ, এটারই দিচ্ছি আবার আমরা টু মেগাপিক্সেল।
আচ্ছা,
এই যে
এটা হচ্ছে থ্রি মেগাপিক্সেল আর হচ্ছে টু মেগাপিক্সেল।
হ্যাঁ, এটা হচ্ছে এটা টু মেগাপিক্সেল, মাত্র তেইশশো টাকা।
আচ্ছা, এটা হলো মাত্র তেইশশো টাকা।
জি
আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও আপনারা সবকিছু করতে পারবেন। এখানে বিস্তারিত সবই দেওয়া আছে, দেখেন তিনশো ষাট ডিগ্রি এটা রোটেট হবে নাকি?
জি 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 জি
এই যে স্মার্ট ট্র্যাকিং সবই পাবেন, একদম এ টু জেড পাবেন। এটা হচ্ছে অনলি মাত্র তেইশশো টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
জি হ্যাঁ, তারপরে আমাদের কাছে আছে দাহুয়া ব্র্যান্ডের full colour audio camera.
Full colour audio camera, এটার বিশেষত্ব কি?
জি, এটা আপনার রাত্রে বাতি জ্বলবে, ক্যামেরার সাথে নিজস্ব বাতি আছে, প্লাস আপনার যাই হ্যাঁ ফ্ল্যাশ লাইট আছে, প্লাস আপনার এটা দিয়ে আপনি কথা শুনতে পারবেন, কে কি বললো না বললো এটা আপনি শুনতে পারবেন, রেকর্ড হয়ে থাকবে কথাটা, কথা রেকর্ড হয়ে থাকবে।
হুম হুম এই যে ফ্ল্যাশ লাইট আছে, কথা রেকর্ড হয়ে থাকবে। আচ্ছা,
এটা চার ক্যামেরার প্যাকেজ দিচ্ছি মাত্র নয় হাজার নয়শো টাকা।
নয় হাজার নয়শো টাকা।
জি
আমরা আগে দেখাইছিলাম যে নাইট ভিশন নাকি?
হ্যাঁ, নাইট ভিশন,
নাইট ভিশন, আর এটা হচ্ছে সম্পূর্ণ কালারিং, ফুল কালার।
হ্যাঁ ফুল কালার, হ্যাঁ ফুল কালার।
এটা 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 কি কি থাকবে? চারটা ক্যামেরা থাকবে।
হ্যাঁ, এটার সাথে চারটা ক্যামেরা থাকবে, আপনি ডোম বুলেট আপনার ইচ্ছা মতো নিতে পারবেন, সমস্যা নাই।
হুম হুম হুম
চারটা ক্যামেরা থাকবে, চার পোর্টের একটা ডিভিআর মেশিন থাকবে।
এই যে ডিভিআর মেশিনটা থাকবে, এই যে চার পোর্টের একটা ডিভিআর মেশিন।
হ্যাঁ, চার পোর্টের ডিভিআর মেশিন থাকবে। হ্যাঁ, চার পোর্টের ডিভিআর মেশিন থাকবে, একটা পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, আপনার যে চারটা অ্যাডাপ্টার থাকবে, আট পিস ভিডিও বেলুন থাকবে, চল্লিশ মিটার কেবল থাকবে।
আচ্ছা, হুম হুম
আমাদের কাছে পাবেন দাহুয়া ব্র্যান্ডের full colour audio, full colour audio চার ক্যামেরার প্যাকেজ। এই যে আপনার স্ক্রিনে স্ক্রিনে চলতেছে আমাদের চার ক্যামেরার প্যাকেজ মাত্র দশ হাজার নয়শো টাকা।
মানে এটা হচ্ছে কালারিং হবে এক,
হ্যাঁ, ফুল কালার হবে, রাত্রে বাতি জ্বলবে, প্লাস অডিও কে কি বললো না বললো আপনার এটাও রেকর্ড হবে, এটা আপনি পরবর্তীতে চাইলেও শুনতে পারেন। ফুল কালার অডিও মাত্র দশ হাজার নয়শো টাকা।
মানে এটা কি অন্ধকারের মধ্যে চলবে নাকি?
হ্যাঁ, অন্ধকারের ভিতরে অন্ধকারের ভিতরে চলবে। আপনি একটু দেখেন, এই যে অন্ধকারে এমন বাতি জ্বলবে।
আচ্ছা, এরকম বাতি জ্বলবে, অর্থাৎ দোকান বন্ধ করে গেলে দোকানে আপনি লাগায় রাখবেন এভাবে, চোর আসলে চোর ধরা খেয়ে যাবে নাকি?
জি, এভাবে একদম ফুল কালার দিনের মতো দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ধরা খাই যাবে। Waterproof bullet camera,
Water proof bullet camera, এটা সম্পূর্ণ ওয়াটার প্রুফ, মানে পানি ঢুকবে না তো ভাই?
জি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, পানি পানি ঢোকার কোনো চান্সই নেই। দুই বছরের ওয়ারেন্টি।
দুই বছরের ওয়ারেন্টি, দুই বছরের মধ্যে কিছু হলে এক্সচেঞ্জ, নতুন পাবে।
জি, দু বছরের ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, ডাইরেক্ট এক্সচেঞ্জ, নতুন পাবে।
আচ্ছা, এ হচ্ছে ক্যামেরা, কি কি থাকবে এখানে?
এই যে আপনার ক্যামেরা, জি এটা থ্রি মেগাপিক্সেল। এই ক্যামেরার সাথে পাবেন শুধু একটা অ্যাডাপ্টার পাবেন, আর এটা ওয়াইফাই ক্যামেরা, এটার সাথে মনিটর লাগে না, এটা আপনি শুধু ফোনেই দেখতে পারবেন।
হুম, আচ্ছা, এটা এটা ফোনের জন্য, বিশেষ করে ফোনের জন্য।
হ্যাঁ, ফোনের জন্য এটা আপনি কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, কিন্তু এটা ফিক্স নাইনটি ফাইভ ডিগ্রি।
আচ্ছা, ninety five degree,
এটা হ্যাঁ, এটা থ্রি সিক্সটি না, এটা fix ninety five degree.
ninety five degree rotate হবে নাকি?
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু খুবই চমৎকার, যাদের লাগবে এটা নিতে পারেন। ভাই এর প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আপনার সাতত্রিশশো টাকা।
বুলেট টু ই নাকি?
জি, বুলেট টু সাতত্রিশশো টাকা।
সাতত্রিশশো টাকা। আর মোটামুটি অন্য জায়গায় তো এই দামে পাবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না না, এই দামে পাওয়া যাবে না, এটা থ্রি থ্রি মেগাপিক্সেল।
মানে রাকিব ভাই এক যে দাম বলছে মা চ্যালেঞ্জিং দাম নাকি?
জি জি, আমাদের কাছে আছে ইজভিজ ব্র্যান্ডের ওয়াটারপ্রুফ।
সাতত্রিশশো টাকা। ইজভিজ ব্র্যান্ডের ওয়াটারপ্রুফ, এটা ওয়াটারপ্রুফ হবে।
হ্যাঁ, ইজভিজ হিকভিশন, এটা ওয়াটারপ্রুফ।
দেখেন ওয়াইফাই ওয়াইফাই আছে, সবকিছু, এটা অনেক কিছু ফিচার আছে।
এটা ফোর মেগাপিক্সেল প্লাস ফোর মেগাপিক্সেল.
দেখেন এটা হচ্ছে ফোর মেগাপিক্সেল একটা ক্যামেরা, স্মার্ট হোম ক্যামেরা। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পঞ্চাশ টাকা।
চার হাজার পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, এটাও কিন্তু আপনারা পাবেন। তো আপনাদের কাছে মূলত এগুলো একদম কম বাজেট থেকে শুরু করে হাই বাজেটের সবই আছে নাকি?
হ্যাঁ, একদম কম দামে থেকে শুরু করে হাই বাজেটের সবকিছুই আছে।
আচ্ছা, বর্তমানে কিন্তু এগুলো আসলে খুবই দরকার, কারণ অনেক সময় বাসায় লাগে, বাচ্চারা কি করতেছে না করতেছে বা কে কি করতেছে, আর বিশেষ করে চোরের জন্য সবচেয়ে বেশি গুরুত্ব, যে চোরের দিন শেষ, এখন চলে আসলো স্মার্ট ক্যামেরার বাংলাদেশ নাকি?
জি জি জি, চোর চোরের জন্য বেশি লাগে। জি জি জি, চোরের জন্য বেশি লাগে। সিসি ক্যামেরার বাংলাদেশ। জি,
সিসি ক্যামেরার বাংলাদেশ।
আপনাদের যাদের সিসি ক্যামেরা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা খুব মানে ভালো প্রাইজে আপনাদের ভালো প্রোডাক্টটা দিব। আমাদের প্রতিটা প্রোডাক্টে দুই বছরের ওয়ারেন্টি পাবেন। ঢাকার বাহিরে যারা আছেন, ঢাকার বাহিরে আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন। প্লাস ঢাকার আশেপাশে বা ঢাকার ভিতরে যারা আছেন, আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে, আমাদের নিজস্ব টেকনিশিয়ান দিয়ে আমাদের নিজ দায়িত্বে আপনাদের আপনার বাসা, বাড়ি, অফিস যেথাই হোক না কেন আমরা নিজ দায়িত্বে সেট আপ করে দেবো। আর আমাদের রয়েছে আপনার যাইয়া আপনার ইচ্ছা মতো প্যাকেজ সাজাই নিতে পারবেন। দশ ক্যামেরা, বিশ ক্যামেরা, তিরিশ ক্যামেরা, চল্লিশ ক্যামেরা, আপনার যতগুলো ক্যামেরা প্রয়োজন, যত ক্যামেরা প্যাকেজ, যত প্যাকেজ দরকার আমরা আপনাকে দিব, কাস্টমাইজ করে নিতে পারবে, সবকিছু কাস্টমাইজ করা সম্ভব।
প্যাকেজ, যত প্যাকেজ দরকার, হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারবে। ওকে, ইনশাল্লাহ। তো আপনারা সবাই আসবেন আশা করি, আর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। আজকে এ পর্যন্তই থাকবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন নাকি রাকিব ভাই? আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।
জি ভাই, জি জি, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।